আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর আমার ভাই আসলো, এসে বেড়াই চলে গেল, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি ও কী কী নিয়ে আসছিল। ও বেশি কিছু নিয়ে আসে নাই, ও আপেল নিয়ে আসছিল, তারপরে আঙ্গুর ফল নিয়ে আসছিল। আর বাড়ি থেকে আমার মামি কী কী পাঠাইছে, আমার মামি আমার জন্য বোম্বাই মরিচ পাঠাইছে, তারপরে শাক পাঠাইছে ক্ষেত থেকে তুলে। তো এগুলো হচ্ছে মামির দেওয়া শাক। মামি আমাকে অনেক বেশি ভালোবাসে, এটাই তার প্রমাণ, কারণ এত কষ্ট করে সে ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে শাক তুলে দিয়েছে আমার জন্য, এটাই অনেক বেশি। আর এই শাকটা খাইতে বেশি পছন্দ করে আমার ছেলে, ওর কাছে মানে এটা অনেক বেশি ফেভারিট। কারণ আমি প্রায় সময় এখানে বাবুকে শাক আনতে পাঠাইলে ও এই শাকটা বাজার থেকে কিনে নিয়ে আসে, কিন্তু এরকম অর্গানিক খেতে তোলা মানে শাক পাওয়া যায় না এখানে। তো ওরা আমি জিজ্ঞেস করলাম যে তুমি এই শাক কীভাবে মানে তোমার এত ভালো লাগে, বলে যে ওই যে জুয়েল নানুদের বাড়িতে গেছিলাম, ওইখানে ওনারা এই শাকটা রান্না করছিল, খুব মজা হয়েছিল। তো শাকটা আমি ঢাইলে ফ্রিজে রেখে দিছি। আর এগুলো হচ্ছে আঙ্গুর ফল। আঙ্গুর ফলগুলো কিন্তু সাইজে একটু ছোটো হলেও অনেকগুলো আঙ্গুর ফল আর খুব মিষ্টি ছিল। ও বাড়ি থেকে যেগুলো যেগুলো নিয়ে আসছে ওগুলো ফ্রিজের মধ্যে রেখে এখন হয়েছে যে রান্না করতেছি। রান্না করতেছি প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে। আর এইবারই প্রথম যে ও আসবে, মানে ওর জন্য আমি স্পেশাল কোনো কিছু রান্না করি নাই। আগের দিন রান্না করছিলাম মাছ, তো ওইটা দুপুরে ছিল, ওইখান থেকে আমরা দুপুরে কেউ খাইনি, ওই তরকারিটা রয়ে গেছিলো। তো ওইটা দিয়ে সন্ধ্যাবেলা আমরা সবাই আবার একসাথে বসে খাইছি। তো রাতের বেলা তো আবার সবাই খাবে, তো সেজন্য ফ্রিজ খুলে দেখলাম যে দেশি মুরগির মাংস আছে, তো ওইটা রান্না করলাম আর ভাত রান্না করছিলাম, তো ওটা দিয়ে রাতে কাবার করে ফেলছি। আর এই ভিডিওটা হয়েছে যে আজকে সন্ধ্যার ভিডিও। মা ছেলে দুইজনেরই ক্ষুধা লাগছে, দুইজনের বলবো না, স্পেশালি আমার ক্ষুধা লাগছে। তো আমি ওরা অনেকক্ষণ থেকে বলতেছি যে তুমি নাস্তা নিয়ে এসো আম্মুর জন্য, ও বলতেছে ওর পড়া আছে পড়া আছে, মানে আম্মুর ক্ষুধা লাগলে মানে ওরাতে ইয়ে নেই, কিন্তু ওর ক্ষুধা লাগলে সব সময় মানে আমার কাছে ও ফার্স্ট প্রায়োরিটি, যে এখন আমার দিকে কীভাবে তাকাচ্ছে। তো এটা নিয়ে আসছে, নিয়ে আসার পর এখন ভাগ করতেছে, বলতেছে হাফ আপনার হাফ আমার। তো এ নাকি আমার নাকি শুধু ক্ষুধা লাগছে, ওর নাকি ক্ষুধা লাগে না, এখন সব কিছুতে হাফ হাফ ভাগ বসাইতেছে। আর মা ছেলে দুইজনে মিলেই সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর মাঝে মধ্যে না হঠাৎ হঠাৎ খুব বেশি ক্ষুধা লাগে, আবার অনেক সময় যায় যে ক্ষুধা একদম লাগেই না। তো কী আর করার, যখন যেরকম ওইভাবেই চলে জীবন। আর এই যে একটা জায়গা, এই জায়গাটা নিয়ে একদিন ভাবতেছিলাম যে আপনাদের একটা হিস্ট্রি আছে, এটা শোনাবো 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 করে আর শোনানোই হয় না। আসলে বাবু যখন ছোট ছিল তখন আমি ঢাকায় গেছিলাম একা, আমার হাজব্যান্ড যায়নি। তো ওকে নিয়ে যখন আসার পথে লাগেজটাও ভারী ছিল, বাবুকেও কুলে নিতে হতো, তো আমি খুবই ক্লান্ত ছিলাম ওই দিন। ট্রেন থেকে ওই দিন আমি পাহাড়তলি স্টেশনে নেমে যাই এক স্টেশন আগে, তো এদিক থেকে আসতে আবার সুবিধা হবে, দুই দিক থেকেই সুবিধা, কিন্তু এদিকে একটু আগে ভাগে নেমে যাই। নেমে যাওয়ার পরে কোনো মতে লাগেজ নিয়ে এখানে ওভারব্রিজের এদিকে উঠতেছিলাম, মানে লাগেজটাও ভারী ছিল, বাবুকেও কুলে নিয়েছিলাম, খুবই ক্লান্ত লাগতেছিল, মানে টেনে হিঁচড়ে যেভাবে ওঠে ঠিক ওইভাবে। তো হুট করে পেছন থেকে কেউ একজন আমার লাগেজটা নিয়ে উপরে উঠে যায়, মানে বড় বড় লম্বা লম্বা পা ফেলে উপরে উঠে যায়। আমি তো মানে একদম ভয়ই পেয়ে গেছিলাম কোনো ছিনতাইকারী কিনা।
পরবর্তীতে উনি যখন লাগেজটা উপরে উঠে রেখে দেয় তখন মানে আমাকে একটা ইশারা দেয় যে সব কিছু ঠিক আছে, এরকম একটা ইশারা করে। তারপরে বুঝলাম যে উনি আমাকে হেল্প করতেছিল। তো আসলে এই জিনিসগুলো ভালো লাগে যখন কেউ কাউকে অজান্তে হেল্প করে। তো ওই জিনিসটা আমার এখনও মনে আছে যে আসলে উনি কোনো ভদ্র মায়ের সন্তান এবং ভদ্র ফ্যামিলির সন্তান, সেজন্যই উনি আমাকে ওই অবস্থাতে হেল্প করছিল। তো এটা আমি আজও মনে রাখছি। তো আপনারাও সবাই এরকম যদি পারেন কারো হেল্প করতে অবশ্যই করবেন, কিন্তু বুঝে শুনে করবেন, কেউ আবার যাতে উল্টাপাল্টা ভেবে ছিনতাইকারী ভেবে যাতে ধাওয়া পাল্টা ধাওয়া না করে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। Bye bye.